হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকের ভিডিওটা তোমাদের জন্য স্পেশাল হতে চলেছে। তোমরা যারা ইউটিউব চ্যানেল খুলতে চাও কিন্তু বুঝতে পারছো না যে কোন আইডিয়া থেকে শুরু করবে, তাদের জন্য আমি নিয়ে এসেছি সত্তরটা ইউটিউব চ্যানেল নতুন আইডিয়া। হ্যাঁ, সত্তরটা আইডিয়া, যার মধ্যে একটা না একটা তোমার জন্য পারফেক্ট হবেই। তাহলে দেরি না করে চলো ঝটপট দেখে নিই কোন আইডিয়াটা তোমার জন্য স্পেশাল হতে চলেছে। How to how to basic বলে ইউটিউবে একটা চ্যানেল আছে, অস্ট্রেলিয়ার চ্যানেল। তো তোমরা গিয়ে সার্চ করে দেখো যে চ্যানেলটা কেমন, সেইভাবে তোমরা ভিডিও বানাতে পারো। দু নম্বরে আমরা যার কথা বলবো সেটা হচ্ছে টপ টেন এবং top five. Top ten top five তোমরা চ্যানেল করতে পারো, যেমন ইউটিউবার টপ টেন। তিন নম্বরে আমরা যার কথা বলবো সেটা হচ্ছে what if. What if মানে ধরো তুমি ধরো যেমন আমরা ভাবি যে যদি আমাদের অক্সিজেন চলে যায়, যদি আমাদের ফলের দানা পেটে চলে যায়, তখন আমরা এই রকম ধরনের ভিডিও আমরা কন্টেন্ট তৈরি করতেই পারি। এরপরে আসবো পাঁচ নম্বরে সায়েন্টিফিক এক্সপেরিমেন্ট। যেমন আমরা Indian hacker, crazy X Y Z যে ধরনের কন্টেন্ট বানাই, যে ধরো ওই ধরনের তোমরা কন্টেন্ট বানাতে পারো, তাহলে তোমরা অনেক ভালো ফল। ছ নম্বরে আছে বুক সামারি। তো বুক সামারি তোমরা ভিডিও বানাতে পারো, কারণ বুক সামারিতে ধরো কোনো একটা লেখক তার কী লিখেছে, সে কী বলেছে, তার কি আরও ধনী ব্যক্তি কীভাবে হবে, এইভাবে যেসব বড় বড় লেখক লিখেছে সেইভাবে তোমরা ভিডিও বানাতে পারো, ভিডিও অনেক ভালো হবে। সাত নম্বর আছে ক্রিকেট রিভিউ। আট নম্বর আছে তোমার মুভি রিভিউ। তোমরা ক্রিকেট রিভিউতে ভিডিও বানাতে পারো, ক্রিকেট রিভিউতে ভালো ফল পাবে, মুভি রিভিউতে অনেক ভালো ফল পাবে। ন নম্বরে আছে কিডস অ্যানিমেশান। কিডস অ্যানিমেশান তো তোমরা সবাই জানো কিডসে কত কত লক্ষ লক্ষ ভিউ আছে, কোটি কোটি ভিউ আছে। কিডসের সবচেয়ে বেশি ভিউ কোথায় পাওয়া যায়? কিডস অ্যানিমেশান তোমরা করবে, সবচেয়ে বেশি ধরনের ভিডিওতে ভিউ পাওয়া যায়। দশ নম্বরে আসি লাইফ হ্যাক। লাইফ হ্যাক তোমরা জানোই যে ফাইভ মিনিট ক্যাপ বলে একটা চ্যানেল আছে, বহুত ভিউ আছে, বহুত বড় চ্যানেল ইন্ডিয়ার, সেই রকম ধরনের তোমরা ভিডিও। এগারো নম্বরে আসি টেকনোলজি। টেকনোলজি তোমরা জানো কীভাবে ফটোগ্রাফি। বারো নম্বর হচ্ছে ফটোগ্রাফি। ফটোগ্রাফিও তোমরা জানো কীভাবে ফটো তুলে তোমরা সেইগুলোকে স্কিল আপডেট করবে, সেইভাবে তোমরা ভিডিও বানাতে পারো। এবার ভিডিওগ্রাফি, ভিডিও এডিটিং সাহায্যে কীভাবে ভিডিও এডিটিং করবে, কীভাবে তোমরা শেখাবে, এই ধরনের তোমরা ভিডিও কন্টেন্ট ছাড়তে পারো, তাতে ভিউসও অনেক বেশি আসে। এখন দেখো ফটো এডিটিং, যেমন এআই যুগ, ফটো এডিটিং কীভাবে করবে, এই ধরনের তোমরা ভিডিও ছাড়তে পারো। ভিডিও বিভিন্ন ধরনের ফটো নেবে, তাদের সাথে যোগাযোগ করবে, যেমন ভিউয়ার্সদের সাথে কথা বলবে, তাদের ফটো এডিটিং করে দেবে, কমেন্টে জানাবে, তবে কিন্তু তোমার ভিউয়ার্সরা তোমার সাথে কানেক্ট করতে পারবে। এবার পনেরো নম্বরে আসি ভিডিও এডিটিং। তো ভিডিও এডিটিংয়ে তোমাদের আমি একটাই কথা বলবো, ভিডিও এডিটিং তোমরা একটা বুদ্ধিমান, যেরকম ফটো এডিটিংয়ে বলো, ভিডিও এডিটিংয়ে ওইভাবেই তোমরা বলো যে ভিডিও এডিটিং কীভাবে করবে, ভিডিও এডিটিং কীভাবে শেখাবে, কী কী টুল আছে, ক্যাপকাট, কাইনমাস্টার, ইনশট, এইসব এইসব কীভাবে শেখাবে, এইগুলো তোমরা ভিডিও এডিটিংয়ের মাধ্যমে শেখাতে পারো লোককে। এরপর আসি যেটা, সেটা হচ্ছে গেমিং। গেমিং ইন্ডাস্ট্রি খুব বড় ইন্ডাস্ট্রি। গেমিং ইন্ডাস্ট্রিতে যারা টোটাল গেমিং, যেমন টেকনো গেমার্স, ক্যারিমিনাটি, এই ক্যারিমিনাটি এখন আগে ভিডিও এডিটিং আগে গেমিংয়ে ছিল, কিন্তু এখন রোস্টিংয়ে চলে গেছে।
এরপরে আছে চেস। চেস তো খেলা তোমরা জানো, আমি তো জানি না, তাই আমি অতটা ওর সম্বন্ধে নলেজও নেই। তো চেস খেলা যদি কেউ জানো তাহলে সেইভাবে ভিডিও বানাও, কারণ চেস খেলার কম ভিডিও, সেরকম ভিডিও কেউ বানায় না, খুব কম দেখি বা দেখতেও পাই না সেরকম। তো সেরকম ধরনের ভিডিও বানাতে পারো তোমরা। এরপরে যেটা আসবো সেটা হচ্ছে স্টাডি টিপস। কীভাবে তোমরা স্টাডি, কীভাবে পড়াশোনা করে, পড়াশোনা কীভাবে কত ঘন্টা পড়লে কী কী হয়, এইসব ভিডিও তোমরা ছাড়তে পারো। যা তোমার পড়াশোনার লাইন সেইরকম ভিডিও ছাড়াও, তাহলে ভিডিও দেখবে তোমার ধীরে ধীরে গুণ করবে। প্রথমে হয়তো ভিউ আসবে না, কিন্তু পরে তোমার ধীরে ধীরে ভিডিওর মধ্যে ধীরে ভিউজ বাড়বে। দেখো এরপর যে ক্যাটাগরিটা বলবো সেই ক্যাটাগরিতে প্রায় তোমরা সবাই জানো, সবাই কাজ করো, সবাই ভিডিও বানাও। যেমন হচ্ছে ব্লগিং চ্যানেল। ব্লগিং চ্যানেল দেখো এখন অনেক অনেক মাত্রায় ব্লগিং চ্যানেল বেশি হচ্ছে। ব্লগিংয়ে সবাই ব্লগিং করে। সৌরভ যোশী সবচেয়ে ইন্ডিয়ার মধ্যে ভালো ব্লগ বা ভালো ব্লগিং করে, তোমরা তো সবাই জানো। ওরকম ব্লগিং চ্যানেল খুলতে পারো, তোমরা ভিডিও বানাতে পারো, তবে কম্পিটিশন অনেক বেশি। তারপরে যেটা কথা বলবো সেটা হচ্ছে অ্যানিমেশান। অ্যানিমেশান রিলেটেড তোমরা ভিডিও বানাতে পারো। অ্যানিমেশানে তোমরা অনেক কিছু শেখাতেই পারো, অ্যানিমেশান জানাতে পারো, লোককে বোঝাতে পারো, অ্যানিমেশানের সাথে তোমার ভিডিওর মধ্যে একটা আলাদা মাত্রায় আনতে পারো। তারপরে আসি ফ্যাক্ট চ্যানেল। তো ফ্যাক্ট চ্যানেল তোমার ভিডিও সবাই জানো, ফ্যাক্ট চ্যানেলে কী কী ফ্যাক্ট ভিডিও বানায়, তো এরকম ধরনের ফ্যাক্ট ভিডিও বানাতে পারো। নেক্সট আসবো কোভার সং। তো কোভার সং লোক যারা গান গায় তারা তো কোভার সং বানাতেই পারবে, তো সেরকম ধরনের কোভার সং বানাও, তাহলে দেখবে গানের মাধ্যমে তুমি তোমার ভিউয়ার্সদের অ্যাট্রাকশান করতে পারবে, ভিউয়ার্সদের আকর্ষণ করে রাখতে হবে। তো তুমি যদি ভালো গান পারো তো করতে পারো। দেখো কুকিং চ্যানেল। তো কুকিং চ্যানেল তো তোমরা জানোই যে কুকিং চ্যানেল কত বড় বড় কুকিং চ্যানেল আছে। যেমন আমাদের বাংলার মধ্যে পপি কিচেন আছে, খুব বড় কুকিং চ্যানেল। তো সেরকমই তোমাদের এক্সাম্পল একটা দিলাম। তারপরে আসি হেলথ রিলেটেড। তোমরা জানো এখন তো প্রত্যেকটা মানুষেরই শরীর খারাপ লেগেই থাকে, তোমরা হেলথ রিলেটেড ভিডিও বানাতে পারো, এতে ভিউয়ার্স। এবার দেখো যারা পড়াশোনা শেখায় বা মাস্টার দা ছাত্র পড়ায় বা টিউশনি পড়ায় বা যেখানে পড়ায়, আমি বলবো টিচিংটা তোমরা রাখতেই পারো, কারণ টিচিং থেকেও ভিডিওস ভিউজ আসবেই, কারণ সারা জীবন লোক বড় হবে, পড়াশোনা করবে এবং ভিউয়ার্স লোক থাকবেই। দেখো মেয়েদের মধ্যে গ্রুমিং এবং বিউটি। এখন দেখো মেয়েরা ছেলেরা প্রায় সমান, এখন তোমরা ছেলেরাও গ্রুমিং চ্যানেল বিউটি চ্যানেল করতে পারো, চলবে, আর মেয়েরা তো করতেই পারো। এরপরে যার কথা বলবো সেটা হচ্ছে বায়োগ্রাফি। তো বায়োগ্রাফি তোমরা দেখো, বায়োগ্রাফি বড় বড় লোকেরা যেসব তাদের কাহিনী করে গেছে তাদেরকে নিয়ে তোমরা বায়োগ্রাফি লিখে ভিডিও করতে পারো, কারণ ভিডিও তোমাদের চলবে। দেখো সারা জীবন ডিম্যান্ড থাকবে সেই টপিক যেটা হচ্ছে ট্রেন্ডিং টপিক। প্রতিদিন তোমরা জানো যে এখন ট্রেন্ডিং টপিক মানে কি, এখন যেটাই ভিউ লোক দেখছে সেটাই ট্রেন্ডিং টপিক হয়ে যাচ্ছে। তো প্রতিদিন তো কিছু এক মাস দু মাস ছাড়া ছাড়া ট্রেন্ডিং টপিক চলে আসতে থাকে, আর ওতে কি ভিউয়ার্সরা তাড়াতাড়ি কানেক্ট করতে পারে তোমার সাথে, ঠিক আছে। তোমরা ট্রেন্ডিং টপিকের ভিডিও বানাতে পারো। যেমন ট্রেন্ডিং টপিকের মধ্যে আমাদের ধূপরাঠি, যেমন ট্রেন্ডিং টপিকের মধ্যে বিরাট ভিডিও বানায়, তোমাদের লাখো লাখো কোটি কোটি ভিউ আসে, তো তোমরা এই ধরনের ভিডিও বানাতে পারো। তারপর যেটা বলবো সেটা হচ্ছে অনলাইন আর্নিং। অনলাইন আর্নিং যেসব ভিডিও ভিউজ আছে, যে কীভাবে তোমরা অনলাইন আর্নিং করবে, কীভাবে শেখাবে, কীভাবে জানাবে, সেই ধরনের তোমরা ভিডিও ছাড়তে পারো, কন্টেন্ট ছাড়তে পারো। এরপরে তোমরা যদি ভালো ক্রিকেটার হও বা ক্রিকেট জানো বা ক্রিকেট সম্বন্ধে তোমাদের নলেজ আছে, তাহলে তোমরা ক্রিকেট নলেজিং ভিডিও ছাড়তে পারো, সেখানেও ভিউজ আসবে। তো এরপরে যে টপিকটা নিয়ে কথা বলবো সেই টপিকটা হচ্ছে মেয়েদের টপিক, মেহেন্দি। মেহেন্দি তোমরা যদি ডিজাইন পারো তাহলে তোমরা অবশ্যই মেহেন্দি টপিকে ভিডিও বানাতে থাকো, একদিন তোমাদের ভিউজ আসবে। তারপর যেটার কথা বলবো সেটা হচ্ছে হোম ডেকোরেটর। তো জানো তোমরা হোম ডেকোরেটর মানে কি, বাড়িতে কত সুন্দর সাজাচ্ছ, কী ধরনের জিনিসপত্র লাগাচ্ছ, তো এই ধরনের টপিকে তোমরা ভিডিও বানাতে পারো, তাতে কি তোমাদের রুমটাও সৌন্দর্য হবে আর লোকেদেরও দেখাতে পারবে। তারপর যে টপিক করবো সেটা হচ্ছে ফিটনেস, মানে শরীরচর্চা। তোমরা জানো লোকের শরীর এখন খারাপ হয়, তো শরীরচর্চা কীভাবে হেলথ রাখবে, কীভাবে ভালো থাকবে, কীভাবে ব্যায়াম করবে, কী ব্যায়ামে কী ভালো, কতটা উপকারিতা, সেই সব নিয়ে তোমরা ভিডিও বানাতে পারো, অবশ্যই চলবে। দেখো এখন প্রত্যেকের বাড়িতে প্রায় কম্পিউটার আর মোবাইল আছে, তো মোবাইল তো খারাপ হয়, কম্পিউটারও খারাপ হয়, তোমরা সেই রিলেটেড ভিডিও বানাতে পারো। পেন্টিং আর স্কেচিং, পেন্টিং যারা খুব ভালো আঁকো তারা অবশ্যই ভিডিও ছাড়ো, কারণ আঁকার এক একটা ভিডিও অনেক অনেক ভিউস আসে, আমি দেখেছি। তোমাদের যদি স্টক মার্কেট এবং ক্রিপ্টোকারেন্সি এইসব নিয়ে তোমরা জেনে থাকো, নলেজ থাকে, তাহলে অবশ্যই দেখো, দাও, লোকেদের শেখাও, তো ভালো। কিন্তু কাউকে খারাপ যুক্তি দিও না, যদি কারোর ক্ষতি হয়, কারোর টাকা নষ্ট হয়ে যায়, এইসব যুক্তি দিও না। যেটা সবচেয়ে পপুলার সেটা হচ্ছে ডান্স ক্যাটাগরি। দেখো ডান্স ক্যাটাগরি তোমরা ভিডিও বানাতে পারো, কারণ ডান্স ক্যাটাগরি এন্টারটেনমেন্ট ক্যাটাগরি প্রচুর লোক, প্রচুর ভিউস আছে, প্রচুর লোক দেখে, তোমরা এই ধরনের ভিডিও কন্টেন্ট বানাতেই। Next category tricks. তো এই এই ট্রিক্স ক্যাটাগরি তোমরা ভিডিও বানাতে পারো, কারণ ট্রিক্সে অনেক কিছু শেখায়, অনেক কিছু জানায়, সেই ধরনের তোমরা ভিডিও বানাতে পারো। দেখো প্রথমে বলবো এডুকেশান নিউজ। এডুকেশান নিউজ তোমরা চ্যানেল দেখো, অনেক চ্যানেল আছে এডুকেশান সম্পর্কে ভিডিও বানায়। এডুকেশান এডুকেশান মানে আমি বলছি না যে শুধু পড়াশোনা, এডুকেশান মানে তুমি যে কোনো জিনিস শেখাতেও পারো, এডুকেশান কোনো নিউজ দিতে পারো, এইরকম ধরনের তুমি ভিডিও বানাতে পারো। যেটা এর পরের টপিকটা হচ্ছে অন্ধবিশ্বাস। দেখো আমরা অনেকেই অন্ধবিশ্বাস করি, যেমন ধরো আমাদের মাঝখান থেকে ধরো একটা গাড়ি যাচ্ছে, সেখান থেকে একটা বিড়াল চলে গেল, তাহলে একটা তখন আমরা অন্ধবিশ্বাস, এই ধরনের তোমরা কন্টেন্ট দিতে পারো। নেক্সট হচ্ছে থিংস টু do, মানে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মুভি মিস্টেক। তো মুভি মিস্টেক মানে ধরো কোনো দেবের সিনেমা বা কারোর সিনেমাই হতে পারে সেটা, তো সেই সিনেমায় কী ভুল আছে, কী খারাপ বা কোন জিনিসটা ভুল আছে, সেই জিনিসটা তোমরা একটুখানি ক্লিপ তুলতে পারো, সেখানে তোমরা ভিডিও সম্বন্ধে কিছু কথা বলতে পারো, সেই ধরনের তোমরা কন্টেন্ট বানাতে পারো। দেখো এখন অনেকেই দেখছি যে চ্যালেঞ্জ ভিডিও বানাচ্ছে, তোমরা চ্যালেঞ্জ ক্যাটাগরিতে করতে পারো, যেমন কোনো কিছু সম্বন্ধে চ্যালেঞ্জিং তোমরা ভিডিও আনতে পারো। দেখো অনেক এরকম ভিডিও আছে, তোমরা দেখতে পেয়ে যাবে হামেশাই। দেখো এরপর যেটা নিয়ে কথা হলো সেটা হচ্ছে স্টক ফুটেজ। তো স্টক ফুটেজ কি? স্টক ফুটেজ হলো যেটা আমাদের ভিডিওর মধ্যে আমরা দিই ফ্রিতে, ফ্রিতে দিই, সেই স্টক ফুটেজগুলো তোমরা দিতে পারো। নেক্সট হচ্ছে প্যারোডি, ইংলিশ লার্নিং। তো ইংলিশের সম্পর্কে তোমরা অনেক বড় বড় চ্যানেল আছে, দেখো ইংলিশ লার্নিং, ইংলিশ শেখায়, ইংলিশ কীভাবে তোমরা জানবে সেই সম্পর্কে তোমরা ভিডিও বানাতে পারো। তারপর হচ্ছে কমেডি। তোমরা কমেডিতে জানো, কমেডি সম্পর্কে তোমরা ভিডিও বানাতে পারো। বিভিন্ন ধরনের হচ্ছে ভেন্স কমেডি, ভেন্স কমেডি করতে পারো, এমনি কমেডিও করতে পারো।
এরপরে ভিলেজ লাইফস্টাইল। তো ভিলেজ লাইফস্টাইলে তোমরা গ্রামের মধ্যে থাকো, তো কীরকম কীরকম দেখো, আমি এটা কিন্তু একদম জানি না ভিউজ আসবে কি না, তবে তোমাদের এটা বলতে পারি যে তোমরা ভিলেজে কী কী করো না করো, গ্রামের মধ্যে কীভাবে শাক সবজি এটা ওটা চাষ করো, সেগুলো তোমরা ভিডিও করতে পারো, কারণ তাতে ভিউজ আসবে, অনেকেই এইসব ভিডিও দেখতে চায়। নেক্সট এগ্রিকালচার। এগ্রিকালচার ওই একই টাইপ, তুমি ছাড়বে হচ্ছে এগ্রিকালচার সম্পর্কে, যেসব গাছ গাছরা আছে, যেসব চাষ হচ্ছে সেই সব সম্পর্কেও দিতে পারো। নেক্সট হিস্ট্রি। হিস্ট্রি তো জানো ইতিহাস সম্পর্কে, ইতিহাসে প্রচুর লোক প্রচুর লোক মানে মারা গেছে, সেই তাদের যেসব কাহিনী তারা করে গেছে সেই সব কাহিনী তুমি জানো, জেনে সেই সব কাহিনীতে ভিডিও বানাতে থাকো। নেক্সট হচ্ছে ব্লকচেন। ব্লকচেন দেখো, ক্রিপ্টোকারেন্সির ব্লকচেন, ব্লকচেন নিয়ে অনেক ভিডিও আছে, তোমরা দেখো, ভিডিও বুঝে যাবে। নেক্সট হচ্ছে কেরিয়ার গাইডলাইন্স। তো কেরিয়ার গাইডলাইন্স তোমরা তোমার যদি অভিজ্ঞতা থাকে তাহলে তোমরা ইউটিউবে এসে সেই ভিডিওটা আপলোড করতে পারো, সেই ভিডিওটা বলতে পারো যে কেরিয়ারে তুমি কোন দিকে যাবে, কী কী করবে না করবে, সেই সম্পর্কে তোমরা ভিডিও। ডকুমেন্টারি, ডকুমেন্টারি ভিডিও সবচেয়ে বেশি ভিউজ আসছে এখন ট্রেন্ডিংয়ে। ডকুমেন্টারি ধ্রুব রাঠি ডকুমেন্টারি, রানা রাজপুত না কি একটা নাম, তো আমার ঠিক মাথায় লাগে, মাথায় আসেনি, তো সেই ধরনের ভিডিও আমি দিয়ে দেবো, সেইগুলো দেখে নাও। তো এই ধরনের ভিডিও তোমরা করতে পারো। এরপর ডিজিটাল মার্কেটিং নিয়ে যেসব ডিজিটাল মার্কেটিং কী কী হয়, কীভাবে অনলাইন করবে, কীভাবে করবে ডিজিটাল মার্কেটিং, সেই সব নিয়ে তোমরা ভিডিও বানাতে। নেক্সট what inside, সেই ধরনের তোমরা রিলেটেড কিছু ভিডিও বানাও। নেক্সট হচ্ছে তোমরা স্পিরিচুয়ালিটি, মানে ধরো তোমরা তোমাদের জ্ঞান বা ভগবানের প্রতি চেতনা, ভগবানের প্রতি ইচ্ছা, এইসব তোমরা ভিডিও বানাতে পারো, কারণ ভগবানের যেসব কাহিনী সেই সব নিয়ে তোমরা ভিডিও বানাতে পারো, বহুত ভিউ হয়। নেক্সট হবে কিডস ভিডিও, সবচেয়ে বেশি ভিউ আসে কিডস ভিডিও, তো কিডস ভিডিও বানাতে পারো। অনেকেই খুব সুন্দর এবং ডিজাইন কেক বানাতে পারো, তো কেক ডেকোরেশান নিয়ে একটা ইউটিউব চ্যানেল খুলতে পারো, সেখানে কেকের যাবতীয় জিনিস যদি ভালো পারো তো দেখাতে পারো লোককে। আর একটা ইউটিউব চ্যানেল খুলতে পারো মেক you shopping online, তোমরা অনলাইনে কী কী শপিং করছো সেগুলো নিয়ে তুমি রিলেটেড ভিডিও বানাতে পারো। ফুড এক্সপেরিমেন্ট, ধরো সেখানে গিয়ে তুমি ফুড খাও এবং সেখানে ভালো কি খারাপ, বা কোনো হোটেলে যাও সেখানে গিয়ে খেয়ে দেখো এবং সেখানে রিভিউ দিয়ে আসো সেই হোটেলটা ভালো সম্পর্কে, তাহলে এখানে স্পন্সরশিপটা আসে বা তার সাথে তুমি কথা বলে ডিলও করতে পারো। নেক্সট হচ্ছে মোটিভেশান, তোমরা মোটিভেশান টাইপের ভিডিও বানাতে পারো। তো মোটিভেশান আর কিছু বলার নেই, মোটিভেশান তোমরা সবাই জানো, সন্দীপ মাহেশ্বরী আমাদের সবচেয়ে বড় মোটিভেশান স্পিকার, আমিও ওর পার্সোনালি ওর ভিডিও দেখি এবং খুব ভালো লাগে। সেলফ ইমপ্রুভমেন্ট, দেখো এই টপিকের ভিডিও হচ্ছে অনেক আছে, কীভাবে নিজের প্রতি নিজে খেয়াল রাখবে এইসব নিয়েও তোমরা ভিডিও বানাতে পারো, চলবে। দেখো মেয়েদের জন্য বলছি তোমরা সেলাই, সেলাই তোমরা জানো, সেলাই তোমরা শিখে নাও, সেলাই নিয়ে ভিডিও বানাও, বিভিন্ন ধরনের সেলাই আছে, বিভিন্ন ধরনের কাজ আছে, সেই সব নিয়ে তোমরা ভিডিও বানাও, চলবে। দেখো আগে যেরকম বলছি অনলাইন রিভিউ, সেরকম বলছি প্রোডাক্ট রিভিউ। তোমরা প্রতিটা প্রোডাক্ট কিনতে পারো, যদি তোমরা ব্যবহার করো কেন, সেই ধরনের সেই প্রোডাক্টটা ভালো না খারাপ সেই ধরনের ভিডিও বানাতে থাকো, ভালো ভিউ আসে। কিন্তু এটা স্পন্সরশিপটা বেশি আসবে এতে, ভিউজ কম এলেও স্পন্সরশিপটা বেশি আসবে এতে। এরপর হচ্ছে রিলেশনশিপ অ্যাডভাইস। তো তোমরা যদি সম্পর্কে থাকো বা কোনো কিছু করো বা জানো সম্পর্কের মধ্যে কী কী করতে হয় কী কী করতে হয়, তোমাদের আর সব নিয়ে বলতে হবে না, তো সেই ধরনের রিলেশনশিপ গাইডলাইন্স দিতে পারো। নেক্সট হচ্ছে নিউজ। তো তোমরা নিউজ চ্যানেল তো জানো কী কী নিউজ, এইগুলো হচ্ছে ট্রেন্ডিং টপিক। ধরো কোনো কিছু একটা রেল দুর্ঘটনা হয়েছে, তোমাকে সেটা সঙ্গে সঙ্গে ভিডিও দিতে হবে, তাতে কি ভিউয়ার্সরা তোমার প্রতি ভাববে যে এ ভিডিও বানায় এবং একে সাবস্ক্রাইব লোক করে রাখবে, তাহলে তোমরা নিউজ চ্যানেলের উপর ভিডিও বানাতে পারো, চলবে। লাস্ট যেটা বলবো সেটা হচ্ছে ট্রাভেল। তোমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাও, তোমরা তো জানোই বিভিন্ন জায়গায় ঘুরতে যাও, সেই ট্রাভেল নিয়ে তোমরা ভিডিও বানাও, কারণ ভিডিও তোমাদের চলবে। ট্রাভেল দেখো ঘুরতে তো সবাই যায়, কিন্তু প্রতিটা জায়গায় ঘুরে সেইখানে স্থানীয় লোকেদের সাথে কথা বলে সেখানে সেই যে একটা ধরো মন্দিরে গেছো বা সেই মন্দিরটার সম্পর্কে জেনে বা সেখানের মানুষের থেকে জেনে তোমরা ট্রাভেল ব্লগ করতে পারো, কারণ সেখানে অনেক কিছু লোক জানতে পারবে। সব ক্যাটাগরি চ্যানেল নিয়ে বেশি আলোচনা করতে পারলাম না, সরি, দুঃখিত, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছিলো, তাই ভিডিওটা শর্ট করার জন্য আমি সংক্ষেপে যেটুকুনি পেরেছি বলে দিয়েছি। আর তোমাদের যদি আরও জানার থাকে তাহলে আমাদের কমেন্টে কমেন্ট করে দিও। আর একটা কথা, যদি তোমাদের দরকার লাগে আমি পাশে সব কিছু দিয়ে দিচ্ছি ভিডিও, তোমরা তো দেখেই নিয়েছো যে এক্সাম্পলগুলো আমি দিয়ে দিয়েছি পাশে। তো বন্ধুরা, সত্তরটা ইউটিউব চ্যানেল আইডিয়া দেখে তোমাদের কেমন লাগলো তা তোমরা কমেন্টে জানাও, আর কোনটা তোমার সবচেয়ে পারফেক্ট মনে হয়েছে। আরে তোমার মাথায় যদি কোনো ইউনিক আইডিয়া থেকে থাকে তাহলে সেটাও শেয়ার করতে পারো আমাদের সাথে। কে জানে, হয়তো তোমার ভিডিও আইডিয়াটাই আমার পরের কন্টেন্ট হতে পারে। এমন আরও আইডিয়া বা কন্টেন্ট পেতে হলে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের ভিডিও থেকে, ততক্ষণ তোমরা ক্রিয়েটিভ থাকো, মজায় থাকো।